আসলে ভোকাল কর্ডটা কি এবং কি কি ধরনের রোগ এই ভোকাল কর্ডে হতে পারে?
এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন করেছে। আমরা এই যে কথা বলছি, এই যে আওয়াজ, এক একজনের স্বর এক এক রকম, তাই না? তো এই যে স্বরটা একটি অদৃশ্য জিনিস, এটা আমরা অনুভব করতে পারি, আমরা শুনতে পারি, কিন্তু আমরা কি আদৌ জানি হ্যাঁ যে কোথা থেকে এই স্বরটা আসে, তাই না?
দেখা যায় না।
খুব ইন্টারেস্টিং কিন্তু।
নিশ্চয়ই স্যার।
তো সেই জন্যই আমি একটু আজকে আমার যারা দর্শক রয়েছেন, GTV র অগণিত দর্শক, তাদেরকে আমি একটু দেখাতে চাই আসলে কোথা থেকে আমরা কথা বলি। তো চলুন একটু ছবিতে আমরা দেখে আসি। প্রিয় দর্শক, আমরা যে কথা বলি বা আমাদের যে স্বর, এই স্বরটা উৎপন্ন হচ্ছে একটি যন্ত্র দিয়ে, আর সেই যন্ত্রের নাম হচ্ছে ল্যারিংস বা ভয়েস বক্স। ল্যারিংস, আমরা মেডিকেলের ভাষায় বলছি ল্যারিংস। এই ভয়েস বক্সের মধ্যে আবার একটি গুরুত্বপূর্ণ অংশ থাকে বা পার্ট থাকে, যেটির নাম হচ্ছে ভোকাল কর্ড। তো আমরা ভোকাল কর্ডটাকে যদি একটু গিটারের তারের সাথে তুলনা করি, গিটারে যেরকম কর্ড থাকে ঠিক ওরকমভাবেই মহান সৃষ্টিকর্তা আমাদের ভোকাল কর্ডটাকে ওইভাবেই তৈরি করেছেন আমাদের স্বরযন্ত্রের মধ্যে। আমি একটু দেখাচ্ছি, খেয়াল করুন। এই যে একটি কর্ড, হ্যাঁ, এই যে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ, আর পুরো জায়গাটার নাম হতেছে স্বরযন্ত্র বা ল্যারিংস। ল্যারিংসের কয়েকটি পার্ট থাকে, সুপ্রাগ্লোটিস, গ্লটিস, সাবগ্লটিস। এটা আসলে মেডিকেলের টার্ম। তো তার মধ্যে গুরুত্বপূর্ণ যে পার্টটা হচ্ছে গ্লটিস, যেটাকে বলছি ভোকাল কর্ড। এইটা নিয়েই মূলত আমাদের আজকের আলোচনা। তো খুরশিদ আলম ভাই, যে ভোকাল কর্ড বা যে আমরা যে কথা বলছি, যে আপনি যে সুমধুর কণ্ঠে গান করেন, এই গানটা কোথা থেকে আসে? এই কর্ড দুটোই কিন্তু আলটিমেটলি করছে। এই যে ভোকাল কর্ড, এটা কিন্তু আমরা আসলে নিজেরা দেখতে পারি না, তাই না? তো এটা ভেতরের একটি পার্ট। তো এই ভোকাল কর্ডে যদি কোনো রকম কোনো রোগ ব্যাধি বাসা বাঁধে, সেক্ষেত্রেই কিন্তু আমাদের কণ্ঠ, যার যেরকম কণ্ঠ, সেই কণ্ঠটা সাডেনলি চেঞ্জ হয়ে যাবে। তো তুমি আমার কাছে জানতে চেয়েছিলে যে এই ভোকাল কর্ডের মধ্যে কি কি রোগ বাসা বাঁধে। তো আমরা যদি এই পিকচার এবং এই পিকচারের মধ্যে একটি তুলনা করি, তাহলে কি একটু পার্থক্য দেখা যাচ্ছে খুরশিদ আলম ভাই? তো এখানে একটু গোটা খেয়াল করা যাচ্ছে, রাইট?
হ্যাঁ, একটা গোল ইয়ে রাউন্ডের মতো।
হ্যাঁ, এই যে আমরা সার্কেল দিয়ে দেখানোর চেষ্টা করেছি যে দুই পাশে দুটি ভোকাল কর্ডেই, এই যে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ, এই যে খানিকটা অংশ ফুলে গিয়েছে, তাই না?
জি জি জি,
এটাকে বলা হচ্ছে nodule, vocal cord nodule, তো Medical term.
মেডিকেল টার্মে।
তো আমরা একটু সহজ করে বলার চেষ্টা করছি যে একটি গোটা, হ্যাঁ, তো এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে দুই দিকে হয়েছে। তো এই গোটাটা বা নডিউলটা সাধারণত দুই দিকে হয়। আর তুমি যে টপিক্সটা দিয়ে শুরু করলে যে ভোকাল কর্ড পলিপ, এইটা সাধারণত এক সাইডে হয়, এই যে, এবং এই পলিপটা দেখতে একটু চেঞ্জ আছে, গোটাটা যেরকম তার চেয়ে আবার একটু ডিফারেন্ট লুক, একটা এক্সট্রা মাংসপিণ্ড অনেকটা ঝুলে পড়ার মতন অবস্থা, একটা পেডাঙ্কুলেটেড ম্যাস, এই জিনিসটির নামই হচ্ছে পলিপ। তো এই যে জিনিসগুলো আমরা দেখালাম, vocal cord nodule, vocal cord polyp, এর বাইরেও আরও কয়েকটি ঘটনা ঘটতে পারে। ভোকাল কর্ডে আলসার বা ক্ষত হতে পারে। তো মোটা দাগে যদি ভোকাল কর্ডে কারো নডুল হয়, কারো পলিপ হয়, কারো আলসার হয়, ক্যান্সার হয়, এই জাতীয় রোগ যদি বাসা বাঁধে সেক্ষেত্রে কিন্তু তার কণ্ঠস্বরের পরিবর্তন হয়ে যেতে পারে।